কি গো, কি করছো তুমি?
এই যে আলু পেঁয়াজ আদা রসুন সব ছাড়াচ্ছি।
কি হবে এতে?
কেন তুমি তো বললে মাংস আনবে, মাংস করবো।
মাংস যা দাম, মাংস আনবো কি? মাংস আনি নাই তো আমি।
তাহলে কি করবো এইগুলো দিয়ে? কি ডিমের ঝোল করবো নাকি?
সবজি নিয়েছি, সবজি করো।
আর এই আলু পেঁয়াজ এসব দিয়ে কি হবে?
এগুলো এমনি করে নেবা যাই কিছু।
সত্যি আনো নি?
না, মাংসের প্রচুর দাম, 300 টাকা কিলো মাংস এখন।
কত করে? এগুলো তো মাংস আনলে না। সত্যি বলছো আনোনি?
না, আনিনি।
তারও ব্যাগটা দেখছি আমি, সত্যি আনোনি না মিথ্যা কথা বলছি?
লাল শাক নিয়ে এসেছি, লাল শাক করো। শাক পাতা নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি, চাটনি ফাটনি করো।
এই তো টমেটো এনেছো, টমেটো এনেছো মানে এনেছো নাকি?
ওই লাল শাকে টমেটোগুলো দেবে।
লাল শাকে টমেটো দেয় নাকি কেউ? এই দেখো লাল শাক, এইটা ভালো এনেছো, ঠিক আছে। বাবা আমও তো এনেছো, একটা আম।
হুম, একটা আমি তো খাও, বেশি খেয়ে লাভ নেই।
এখানে শশা রয়েছে, এখন শশা আম উচ্ছে সব দাম হবে গরমের জন্য। এই দেখো টমেটো, টমেটো শশা। আর এইটা কি আছে কালো প্লাস্টিকটা? মিথ্যা কথা বলছো না আমাকে?
একটা মাছ আছে।
মাছ আছে ওর মধ্যে?
হুম,
সত্যি মাছ আছে?
হ্যাঁ, মাছ
এত মাছ তা বলে?
1 কিলো মাছ নিয়ে এসেছি।
তারপরে যে খাওয়াটাই ভন্ড করে দিলে রান্না বান্না। এখন মাছটা আমি এইরকম ভাবে আলু দিয়ে কি করে, তো হয় ডিম নয় আলুর দম আর নয় মাংস, তুমি সেখানে মাছ নিয়ে এসো।
আলুদম করে দাও এটা।
খুলে দেখি আগে। হ্যাঁ মিথ্যা কথা, এই যে মাংস এনেছো, এই মাছকে লেগটা কেটে ফেলেছে।
এ আছে, লেগটা কেটে দিয়েছে একটা।
তাহলে মিথ্যা কথা বললে কেন যে তুমি মাংস আনোনি? দাম দেখে আনবে না ভাবছিলে নাকি?
না না, তোমার সাথে একটু মজা করছিলাম।
ও তো এই দেখো বন্ধুরা মাংস।
দেখি তুমি কি রিয়াক্ট করো তাই।
তো এইটাই থালায় আর ঢালবো না, এই থালায় যেহেতু বড় না ছোট, তো এইটার মধ্যে ঢেলে ধোয়াধুয়ি হবে পরে। তো দেখো চলো শাক ফাক এবার কাটাকুটি হবে। তো বুঝতেই পারলে আমার সবজি কাটাটা বৃথা যায়নি, মাংস যখন এনেছে তখন তো রান্না করতেই হবে। তো সত্যি মাংসের খুব দাম মনে হয়। তো যাই হোক চলো কাটাকুটি কমপ্লিট করি, শাকটা বাছতে হবে, তারপরে আবার আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা শাক ছাড়াতে বসেছে, দেখো শাকের মধ্যে আছে, তোমরা দেখতে পাচ্ছ একটু শুধু ডাটা। তোমাকে আনতে কে বলেছেন? ভালো পাওনি তুমি, আনোনি, আনবে না।
আরে ভিতরে কি করে দেখবো?
ভিতরে কি করতে পারে, এটা বাইরে দিকে দেখা যাচ্ছে, ভিতরে কি এটা কি ইসে নাকি কি?
তুমি খুললে বলে দেখতে পেলে।
দেখো একটু শাক আছে, এই রান্না করতে ইচ্ছা করে? ফেলাও তো জঙ্গল মঙ্গল ফেলাও, সব এখানে ফেলাও,
আরে কিচ্ছু হবে না,
কিছু হবে না। এই একটু এমনি শাক পাতা এইগুলো কমে যায়, তার মানে এক গাদা শুধু ডাটা, মানে ডাটা ডাটা ঝোল খাবে না চচ্চড়ি খাবে
লাল শাক সব গলে পাক হয়ে যাবে, দেখবো ওখানে।
না। মাথাটা যা গরম আছে না, একটুও শাক নেই, শুধু লম্বা লম্বা ডাটা। হ্যাঁ এসব ব্যাঙের ছাতা রান্না করতে ইচ্ছা করে?
তুমি লাল শাক খাবে বলে তাই জন্য কি করবো?
তা বলে তুমি এরকম আনবা? তুমি তার দিয়ে কলমি শাক আনতা না পাট শাক আনতা? তুমি উল্টো পাল্টা জিনিস বাজারে যাও, উল্টো পাল্টা জিনিস তোমাকে দেখলেই সব ঠিক করে রাখে, গুছিয়ে দেবে কি করে। কোথায় কানা বেগুন, কোথায় বাজে শাক, পচা শাক, পচা মাছ, সব তোমায় গুছিয়ে গুছিয়ে দেবে বলে রেখে দেয়। আমার শাকটা দেখে যা মাথা গরম হচ্ছে না, মনে হচ্ছে কি আগের দিন শাক খেয়েছি আবার ডাঁটাগুলো আজকে চচ্চড়ি হবে, এরকম একটা ভাব হচ্ছে আজকে।
তুমি কি
এই তিন আটি শাক এখানে, পাতা শাক কটা আছে আর ডাঁটা কটা আছে, বন্ধুরা তোমরাই দেখে বলো মাথাটা কার না গরম হবে।
ঠিক আছে, রাগ করো না, কি আর করবো,
তুমি বাজবা, তুমি কাটবা, তুমি করবা, আমি করবো না, কিচ্ছু করতে পারবো না আমি শাকের। ব্যাঙের বাজার করতে যাই,
ঠিক আছে। কি কাটছো সোনা? আম?
জানি না,
অত মুখটা তো রেগে রেগে রেখেছো কেন তুমি?
জানো না তুমি না,
এই তো ডাঁটা শাক ছাড়াচ্ছি তো আমি, তুমি চিন্তা করছো কেন?
তুমি খাবা, তুমি বাজবা, তুমি কাটবা, তুমি করবা, তুমি খাবা না।
আচ্ছা, তা তোমরা খাবে না কেউ, তাই তো? তোমরা সব দেখবে।
হ্যাঁ দেখবো আমরা।
ওকে,
ফালতু একটা লোক আজে বাজে বাজার নিয়ে আসে বাজার থেকে। কোনোদিন বাজারে দিয়ে মন মতন শান্তি মতন কিছু পেলাম না, একটা না একটা উল্টো পাল্টা জিনিস আনবেই, ফালতু লোক কত করে।
তাই ও হয়।
এ ব্যাঙের আম এনেছে, ঢুকছে না, তা আটি খাওয়াবে এটা। ভুলভাল জিনিস আনে বাজার দিয়ে, শুধু
হ্যাঁ, সব তো আমার ভুলভালই আনি।
ভুলভালই তো আনে। আমাদের মাংস আর চাটনি হয়ে যাবে ব্যাস, আর কিছু লাগবে না।
তুমি আনো?
তোমার এই খাওয়া বাজে শাক দেখো যদি না খাওয়াইছে, উল্টো পাল্টা শাক, শাক তো না ডাটা।
খেতে হবে না।
আর একটা জিনিস খাবো বলবো, ও এমন আনবে যাতে পরের বার আর না বলে।
উফ, আমের কি গন্ধ বেরোচ্ছে।
চাটনির জন্য আম কাটা হয়ে গেছে, চাটনি আর মাংস করে নিই আমি, তুমি তারপরে বসে বসে শাক ভাজবা, নাড়বা, টালবা, কি করবা করবে।
ওকে।
আমার সব কমপ্লিট, এবার আমি রান্নাতে বসবো, ভাত হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মাংসের জন্য আলু ভাজা চলছে, সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেব। আর এই সাইডে আলু ভাজা চলছে, আর এই সাইডে দেখো আমের চাটনি করব বলে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে এতে বাদ বাকি উপকরণগুলো দেবো। তো চলো দেখতে থাকো, পাশে থাকো। তো দেখো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে ফেলবো। আর এদিকে দেখো চাটনি কিন্তু কমপ্লিট, চিনি লবণ হলুদ সব দেওয়া হয়ে গেছে, আর আমও সিদ্ধ হয়ে গেছে, মানে গলে গেছে, পুরো গলাবো না, খাওয়ার সময় তখন চিপে চিপে খাওয়া হবে। তো চাটনি is complete, এবার নাবিয়ে ফেলবো। তো চলো নাবিয়ে ফেলি চাটনিটা। তো বন্ধুরা দেখো চিকেন কষা চলছে। আদা রসুন পেঁয়াজ টমেটো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো হলুদ গুঁড়ো গরম মশলা সব দিয়ে কিন্তু একটু কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি, দিয়ে চিকেনটা কষা চলছে। এখনও চিকেন মশলাটা দেবো, একটু হালকা সামান্য কষে গেলে তারপরে ভেজে রাখা আলুটাও দেবো। তো কম তেল ঝাল মশলাই করছি, কারণ যা গরম পড়েছে বেশি তেল ঝাল মশলা দেওয়া যাবে না। তো সুন্দরভাবে কষিয়ে নেব। দেখো কষা চলছে, তেল কিন্তু বেশি দিইনি আমি, এই গরমে বেশি তেল না দিলেই ভালো। তাও দেখবে লাস্টে একদম শেষের দিকে দেখবে তাও তেল বেরায়। তো যাই হোক, যেহেতু চর্বির, এই যে চর্বির মাংস থাকে সেই জন্য। তো চলো কষিয়ে নিই। তো কষা মাংস খাবে বলে আমার মেয়েও বসে আছে। তো মাংসটা কষিয়ে নিই, তারপরে ওকে এক পিস ভালো করে কষিয়ে তারপরে দেবো। বদমাইশ মেয়ে তো বোঝে না যে কষা মাংস খেতে নেই, শরীর খারাপ করে, ভালো করে সিদ্ধ করে ফুটিয়ে তারপরে খেতে হয়। ও শুনবেই না হারগিস, তাই জন্য দেখো না একটু সামান্য জল দিয়ে আবার কষাবো, তারপরে ওকে দেবো। তো চলো এটা ভালো করে কষিয়ে নিতে থাকি। তো বন্ধুরা দেখো চিকেন রান্না কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ পাতলা পাতলা ঝোল করেছি। তো দেখো ঝোল ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, গরমের জন্য একটু সামান্য ঝোল রেখেছি, এই দিয়ে আমাদের দুবেলা হয়ে যাবে। তো দেখো সব সিদ্ধ সাদ্ধ হয়ে গেছে, এবারে কিন্তু নাবিয়ে ফেলবো। বন্ধুরা শাক করছি, শাক দিয়ে দিয়েছি, ফোড়ন তো দেখালাম আমি কী কী দিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা, লবণ, মিষ্টি, হলুদ দিয়ে দিয়েছিলাম। তো দেখো শাক কম ডাঁটা বেশি, এই জন্যই আজকে মাথাটা গরম হয়ে গেছে। তো যাই হোক লবণ দিয়েছি, এখন একটু জল বেরাবে, মজবে। তো আজকে শাক না, আজকে ডাঁটা ভাজা বলবো আজকে। তো ডাঁটা ভাজা চলছে। তো এটা একদম শুকিয়ে গেলে প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো এই যে লাল শাক ভাজা প্রায় শুকিয়েই এসছে। তো দেখো এ মনে হচ্ছে না যে লাল শাক, কী শাক কী জানে, ফ্যাকাশে শাক। লাল শাক পুরো লাল হবে, ভাত মাখলে একদম লাল হয়ে যাবে। মনে হচ্ছে না ভাত আজকে মাখলে লাল হবে, সাদাই থেকে যাবে। তো যাই হোক এই শাক ভাজাটা আরেকটু সামান্য শুকিয়েই নাবিয়ে নেবো। এই দেখো কমপ্লিট রান্না বান্না। তো চলো খাবার সময় আবার দেখা হবে, টাটা।
তো হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরের লাঞ্চ থালি নিয়ে কিন্তু বসে পড়লাম। তো সবাইকে প্রথমেই প্রণামের সাথে জানাচ্ছি শুভ নববর্ষ। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। এখানে লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে অনেকটা পরিমাণে ভাত, রয়েছে লবণ, এক টুকরো পাতিলেবু, গোল গোল করে পেঁয়াজ শসা, রয়েছে লাল শাক ভাজা, আর রয়েছে মাংস, মুরগির মাংস, আর রয়েছে আমের চাটনি। তো চলো এবার কিন্তু আমার কর্তামশাই খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে। তো বাটিগুলো একটু সাইড করে নিয়ে প্রথমেই তো শাক দিয়ে খেতে হয়। শাকটা আজকে এতটাই বাজে হয়েছে, ভাতটা লাল হচ্ছে না, তো আমার প্রপার ভালো লাগছিল না। শাক নিয়ে অনেক ঝামেলাও হয়ে গেছে, তোমরা জানো যদি আগের ভিডিওগুলো দেখে থাকো। তো যাই হোক, কর্তামশাই কিন্তু সুন্দর করে খাচ্ছে। তো খেতে ভালোই ছিল, কিন্তু কি বলতো, লাল শাকের যদি কালারটাই না পাই তাহলে মনে হয় না যে লাল শাক খাচ্ছি। তো শাক দিয়ে খেতে থাকুক, তারপরের মেনু নিয়ে আবার চলে আসবো। তো শাক দিয়ে খেয়ে নিয়েছে, এবার পুরো ভাতটা কিন্তু একদম ভেঙে চুরে নিজের কাছে নিয়ে চলে আসলো। তারপরে এতে এক বাটি মাংস দেখো ঘপাত করে ঢেলে দিল। তো যাই হোক, লেগ পিসটা আবার আমাকে দেখাচ্ছে, ও লেগ পিস খাবে আমাকে দেখাচ্ছে। তো যাই হোক, তো এবার সুন্দর করে সব সাইড ফাইড করে নিচ্ছে, বাচা কোচা চলছে, মানে টমেটো ফমেটো বাতিল করবে তো, খোসা ফোসাগুলো তো সব বাতিল ফাতিল করে একদম লেবু টেবু চপকে চপকে নিয়ে মেখে চুকে, তো এবারে একটু লবণ দিয়ে দিল। ওর নাকি লবণ ছাড়া ভাল লাগে না, লেবু দিলে টকটা নাকি বেশি লাগে। তো বাবা খাওয়ার কি দরকার, লেবুটা খাস না তাহলে। তো যাই হোক, আর কি বলবো, যে যেটা ভালো ভাবছে সে সেইভাবেই খাক। তো একটুখানি আলু দিয়ে প্রথমে কিন্তু টেস্ট করলো, তারপরে বলছে লেগটা খাবো না পরে খাবো, তারপরে আবার একটু ভেঙে ভেঙে খাচ্ছে। এইভাবে কে লেগ খায় বলো, লেগ খেতে হয় একদম লেগ পিসের মতন। তো যাই হোক, একটুখানি লেগ আবার নিচ্ছে। দেখো আমার লেগ ছেঁড়া দেখে মাথাটা গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, একটু আলু আর একটু মাংস দিয়ে খেলো। তারপরে এবারে কি খাবে, পেঁয়াজ খাবে। রিং রিং পেঁয়াজ, সুন্দর পেঁয়াজটাকে ওরমভাবে কেউ কামড় মারে, গোল গোল করে ছিঁড়ে ছিঁড়ে খা, তা খাবে না। যাই হোক, একটু শশাও কামড় দিল। তারপরে একটু শশা একটু পেঁয়াজ সব দিয়ে খাচ্ছে। আরে বাবা, মাংস আর আলুটা তো ঢুকা, তা ঢুকাবে না, বলে আমার মুখে জায়গা হয় না, একটু ছোট্ট মুখ আছে, হ্যাঁ হাতটাই ওই দামড়া দামড়া, কিন্তু মুখে জায়গা হয় না। তো যাই হোক, আবার একটু মাংস এখান থেকে ছিঁড়ে নিচ্ছে। বাবা লেগ পিসটা খাবি তো লেগ পিসটাই খা, সব খাবে একসাথে। তো যাই হোক, মাংস দিয়ে খাওয়া হয়ে গেছে, আবার একটু ভাত দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমের চাটনি দিয়ে খাচ্ছে। তো আমার এরকমভাবে খাওয়া ভালো লাগে না, ভালো লাগে না বলতে কি খাওয়া যায়, কিন্তু আমি খাই না, আমি শুধু শুধুই চাটনিটা খাই। খাওয়ার মাঝখানে মাঝখানে একবার করে চুমুক দিই যাতে খাওয়ার এনার্জিটা পাই। তো এইভাবেই আজকে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা ভালো লাগলে ফলো করে নিও।